আসসালামু আলাইকুম। বিএনপি থেকে পদত্যাগ করে জামায়াতে যোগদান করতে যাচ্ছেন রুমিন ফারহানাকেই, কারণ উনি আজকে ঘোষণা দিয়েছেন মনোনয়নপত্র তোলার আগে উনি বিএনপি থেকে পদত্যাগ করবেন। কিছুদিন আগে থেকে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে বিএনপির অনেক প্রার্থী জামায়াতে যোগদান করতে যাচ্ছেন, আর জামায়াত ইসলামীও সে অপেক্ষায় আছেন। বিএনপি যাদেরকে নমিনেশন দিবে না, জনপ্রিয় প্রার্থী, যোগ্য, শিক্ষিত, মার্জিত, যাদের দেশব্যাপী পরিচিতি আছে, ঠিক এইসব প্রার্থীকে জামায়াত ইসলামী তাদের সদস্যপদ পূরণ করে তাদের দল থেকে নমিনেশন দেবেন। জামায়াতও এই অপেক্ষায় আছে, কারণ তার আগে জামাত বিএনপি এই যে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে যিনি ছয়বারের সংসদ সদস্য মেজর আখতারুজ্জামান রঞ্জন, ওনাকে জামাতে যোগদান করছেন, উনি জামাত ওনাকে নিয়ে নিয়েছেন। বিএনপির এভাবে আরো অনেক প্রার্থী ভিতরে জামায়াতের সাথে যোগাযোগ করতেছে গোপনে, যাদেরকে দল মূল্যায়ন করেনি, নমিনেশন দেয়নি, ওরকম অনেক প্রার্থী বিএনপির সাথে জামাতের সাথে আলোচনা করতেছে গোপনে। যদি ফাইনালি বিএনপি নমিনেশন না দেয় তাহলে তারা জামায়াতে যোগদান করবে। এই ধরনের একটা আলোচনা অনেক দিন থেকেই চলতেছে, বিশেষ করে নভেম্বরের তিন তারিখের পরের থেকে এই আলোচনাগুলি জোরালো হচ্ছে আরো, এবং এগুলি দিন দিন ভিত্তি পাচ্ছে একটা ভালো। এগুলি যে সত্যি হতে যাচ্ছে তার একটা নমুনা পাওয়া যাচ্ছে। আজকে রুমিন ফারহানা উনি ঘোষণা দিয়েছেন উনি নির্বাচন করবেনই, দল নমিনেশন ওনাকে দেয়নি, ওনার আসন থেকে জমিয়তে উলামায়ে পার্টির একজন প্রার্থীকে দিয়েছে, জুনায়েদ আল হাবিব, ওনাকে ওখানে প্রার্থী করেছে ওলা জমিয়তে উলামায়ে ইসলাম পার্টির নেতা। রুমিন ফারহানার যে আসন ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, সরাইল আশুগঞ্জ নিয়ে সে আসনে সে আসনে দীর্ঘদিন থেকে রুমিন ফারহানা কাজ করে আসছেন, নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে আসতে আসতেছেন। এই চব্বিশের পাঁচই আগস্টের পর পর ব্যাপকভাবে উনি সেখানে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। ওনার যেহেতু একটা জনপ্রিয়তা সেখানে আছে, ওনার বাবারও একটা জনপ্রিয়তা ছিল সেখানে, ওনার বাবাও সেখানে জনপ্রিয় মানুষ ছিলেন, অলিহাত, ওনার পারিবারিক একটা ঐতিহ্য আছে, একটা সুনাম আছে, আগের থেকে তাদের একটা নিজস্ব ভোট ব্যাংক আছে এবং তার নিজেরও কিছু ভোট ব্যাংক আছে। আর জামায়াতে যোগদান করলে জামায়াতের ভোট সহ প্লাসে সেখানে রুমিন ফারহানা বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি এবং জামায়াতে যোগদান করার সম্ভাবনা রুমিন ফারহানার বেশি। যদি যোগদান করে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। আমি আগেও আমার একটা ভিডিওতে বলছি যে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থী গোপনে জামায়াতের সাথে আলাপ আলোচনা করতেছে, ঠিক সমঝোতা হয়ে গেলে জামায়াতে যোগদান করবে এবং জামাত তাদেরকে নমিনেশন দিবে, এটা নিশ্চিত। কারণ জামাতের এবার পলিসি ভিন্ন, এটা সবাই বুঝছেন। জামাত এবার ভিন্ন পলিসিতে নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছেন। জামাত খুব কৌশলী ভূমিকায় নিয়েছেন। যেমন জামাত তার আগে বৈচিত্র্য রাখছেন, এই যে চমক রাখছেন তাদের প্রার্থী তালিকায় একজন হিন্দু ভাইকে সেখান থেকে নমিনেশন দিয়েছেন কৃষ্ণ নন্দী, খুলনা এক দাকোপ কয়রা আসন থেকে। সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে দিয়েছেন হবিগঞ্জ চার আসন থেকে। মেজর আখতারুজ্জামান রঞ্জন মুক্তিযোদ্ধা, উনি বিএনপিতে, উনি জামায়াতে যোগদান করছেন, উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা। এবং এই যে কিছুদিন আগে, গত কিছুদিন থেকে জামাতকে রাজাকার, একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরের মানবতা বিরোধী অপরাধী জিনিসগুলো নিয়ে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যেভাবে গালাগালি দিয়ে আসতেছিলেন, তারপর জামাতকে ধর্ম ব্যবসায়ী, জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালিয়ে আসছিলেন, অপপ্রচার চালিয়ে আসতেছিলেন। জামাত এগুলো সব কিছু জবাব দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। জামাতের নিজস্ব খুব কৌশল আছে, সেই কৌশলে যত অপপ্রচারে চালিয়েছেন, যত ধরনের বিএনপির নেতারা গালাগালি দিয়েছেন, জামাত কিন্তু তাদের ঠিক লক্ষ্যের দিকে পৌঁছে যাচ্ছেন। ওগুলিতে ওনারা বিভ্রান্ত হন নাই, কারণ বিএনপি চেয়েছিল তাদেরকে এগুলি বলে উত্ত্যক্ত করে রাজনীতির মাঠে একটা ফায়দা নেওয়ার জন্য। জামাত ওই রাজনীতি বুঝছেন, যার কারণে বিএনপির পাতা ফাঁদে জামাত পা দেয়নি। পা না দিয়ে বিএনপির থেকে অনেক কৌশলী ভূমিকায় জামাত অগ্রসর হচ্ছে। কারণ পাঁচই আগস্টের পর থেকে জামাত ফিল্ডটাকে তৈরি করে নিয়েছে জামাতের জন্য, এবং সামনে নির্বাচনে জামাতের বিজয়ী হওয়ার সম্ভাবনা খুবই বেশি। জামাতের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে পাঁচই আগস্টের পর, কারণ জামাত কোনো বিতর্কিত কাজে জড়াননি, কোনো ধরনের এই বিতর্কিত বক্তব্য দেয়া অথবা কোনো ধরনের অপকর্মের সাথে জামাত নেতাকর্মীরা জড়ায়নি, যার কারণে মানুষের মাঝে একটা জনপ্রিয়তা পেয়েছে। মানুষ জামাতের উপর আশ্বস্ত হয়েছে যে জামাত যদি ক্ষমতা আসে তাহলে দেশে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হবে না, সমাজে শান্তিতে সম্মানের সাথে বসবাস করতে পারবে, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি থাকবে না, ঘুষ, দুর্নীতি এগুলির বিরুদ্ধে তো জামাত একেবারে এই যুদ্ধই ঘোষণা করছে বলা চলে যে জামাত এগুলি সমাজে থাকতে দিবে না, এগুলি হতে দিবে না। জামাত যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যায়, জনগণ যদি জামাতকে ভোট দেয়, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারে, তাহলে যে কাজগুলি করবে, প্রশাসন থেকে ঘুষ, দুর্নীতি এগুলি দূর করবে, সমাজ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি একেবারে নির্মূল করে ফেলবে। এবং সেটা মানুষ বিশ্বাসও করে যে জামাত এই কাজগুলি করবে, জামাত আসলে ভালো কাজ করবে। জামাত কৌশলী ভূমিকায় একেবারে নির্বাচনী ফিল্ডটা তৈরি করে নিয়েছেন এবং এখানে এবার জামায়াতের দিকে ঝুঁকছেনও মানুষ খুব। এই যে যারা, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, এখানে প্রায় তিন কোটির মতো ভোটার আছে যারা কখনোই নির্বাচনে ভোট দেয়নি, দিতে পারেনি। গত তিনটা নির্বাচনে তো ভোটেই দিতে পারেনি। এই ভোটারদের বেশিরভাগ এরা ইয়াং জেনারেশনের বা জেএনজির, এদের বেশিরভাগ ভোট জামাতের বাক্সে পড়বে। এবার নারীদের বড় একটা ভোটের অংশ জামাতের বাক্সে পড়বে। সব মিলিয়ে জামাতের একটা জোয়ার তৈরি করতে পেরেছে জামাত। জামাতের পক্ষে জনগণের মাঝে একটা গণজোয়ার তৈরি করছে জামাত, যেটা জামাত সফল জামাতের কৌশলের কারণে। এভাবে বিএনপির আরো অনেক প্রার্থী জামাতে যোগদান করবে। সামনে আরো অনেক চমক আছে, সামনে আরো অনেক নাটকীয় ঘটনা রাজনীতিতে ঘটবে, যেটা আপনারাও দেখতে পাবেন। জামাতে অনেক প্রার্থী এবার যোগদান করবে। এটা রাজনৈতিক যারা বিশেষজ্ঞ আছেন, বিশ্লেষক আছেন, রাজনীতি নিয়ে যারা লেখাপড়া করেন, কাজ করেন, এটা ওনারাও আগের থেকে বলে আসছেন যে জামাত এবার অনেক কৌশলী ভূমিকায় চলে গেছে। জামাতকে আগে যেভাবে ভাবা হতো যে একটা কট্টর ধর্মান্ধ একটা দল, সেটার থেকে বেরিয়ে আসছে জামাত অনেক উদারপন্থী নীতি অবলম্বন করতেছে বর্তমানে, যার কারণে জামাত অন্যান্য মানুষের বিভিন্ন গণমাধ্যমের এখন অনেক প্রচার পাচ্ছে, সমর্থন পাচ্ছে। একসময় যারা জামাতের ব্যাপক সমালোচনা করতো তাদের মাঝেও আছে জামাতের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে জামাত। জামাতের কর্ম দিয়ে তারাও ব্যাপক প্রশংসা করতেছে জামাতের কাজগুলোর। জামাত কট্টর অবস্থান থেকে বেরিয়ে আসছে, উদার একটা অবস্থান তৈরি করছে জামাত। এটা প্রমাণ করতে চাচ্ছে যে তারা উদার একটা ধর্মীয় দল, কোনো কট্টর ধর্মীয় দল না, যেটা তালেবানরা খুব কট্টর না। তালেবানদের সাথে তা জামাত ইসলামের পার্থক্য আছে অনেক, সেটা তারা বাস্তবে প্রমাণ করে দিয়েছেন এবং বারবারে ইউরোপীয় এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করছেন জামাতের আমিরের সাথে। বহু দেশের রাষ্ট্রদূত এখন পর্যন্ত চব্বিশে আগস্টের পর সবাইকে আশ্বস্ত করেছেন জামাত উদারপন্থী একটা ইসলামী দল, জামাত কোনো কট্টরপন্থী দল না। সবাই জানতেও চেয়েছেন কি তালেবানের মতো কি জামাতের এই যদি ক্ষমতায় যায় তাহলে শাসন কি সেইভাবে করবে? তখন বলছে না, সেভাবে করবে না। এবং তালেবান ক্ষমতা আসলে নারী শিক্ষা, নারীরা কি শিক্ষা গ্রহণ করতে পারবে, নারীরা কি অবাধে চলাফেরা করতে পারবে, মার্কেট করতে পারবে, অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে। জামায়াতের আমি বলছেন এগুলো নির্দ্বিধায় করতে পারবে, এগুলি কোনো কিছু আমরা বন্ধ করবো না, আমরা তালেবানি কোনো শাসন এখানে কায়েম করবো না, আমরা একটা রাজনৈতিক দল, ইসলামী রাজনীতি করি, কিন্তু আমাদের সবকিছু উদার পন্থা, আমরা উদার। জামাত কৌশলে খুবই সফল সব জায়গায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।